সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। চলে আসলাম রাজশাহী জেলা আজকে দুর্গাপুর হাটে। আজকে আমরা দুর্গাপুর হাটে আছি, বিশাল কুরবানির হাট এই রাজশাহী দূর্গাপুর হাট। শুধু এই হাটে লাগানো হয়েছে কুরবানির জন্যই। আজকে আমরা দেখি খাসি পাটি ছাগলের কেমন দাম। সপ্তাহে আরও একটা হাট আছে, বলতে গেলে আজকে রোববার হাট, সামনে বুধবার হাট আছে। যেহেতু এটা কুরবানির জন্য লাগানো হয়েছে এই হাটটি শুধু। আজকে আমরা দেখি কেমন দামের, কত কেজি মাংস ওজনের কেমন দাম হচ্ছে এই খাসি পাটি ছাগলের। আমরা এ পাশ দিয়ে দেখছি যেগুলো দেশি। এটা পাটি ছাগল না ভাই?
হ্যাঁ ভাই, পাটি ছাগল।
এই পাটি ছাগলের আজকে কেমন দাম বলছে ভাই?
ভাই এখনো দামটা হয়নি, কবললে আনি।
এমাত্র হাটে পৌঁছাইছেন, এমাত্র ভাইরা পৌঁছাইছে হাটে। এটা হচ্ছে খাসি, এটা হচ্ছে খাসি। যে খাসিটা আমরা দেখছি এখানে আঠারো বিশ কেজি ওজনের। ভাই দাম বলছে আজকে?
মোবাইলের ভিতর আমি না যাই,
ভাবি আলাদা। আমরা এ পাশে দেখি, এটা এনার খুবই ভাব,
আমি দেখতে পারো তোমার, তুমি হাঁকায় লাভ আছে, আমাকে তো দেখতে হবে।
দেশি খাসি। ভাই এটা কয় দাঁত বয়স? দুই দাঁতের না? খাসি না? খাসি। আজকে দাম হচ্ছে?
না, দাম বলে না এখন।
এখনো দর দাম বলে নাই, দাম হয় নাই। ব্যাপারী কম নাকি ভাই হাটে?
ব্যাপারে খুব কম ভাই।
আসলে এই হাটটা তো প্রতিনিয়তর জন্য না, শুধু কুরবানির জন্য লাগানো হয়েছে। ভালো আছেন? এমাত্র ব্যাপারী কম, চালানি ব্যাপারী কম, মানে কোরবানির জন্য ক্রেতা যা আছে বেশি।
হামিদুল ভাই
ভাই ভালো আছো? খাসি না পাটি ভাই? দুইটাই পাটি ছাগল। কেমন কি দাম বলছে?
ভাই তেরো চোদ্দ দাম বলছে দুটি মিলে।
তেরো চোদ্দ দাম বলছে। আসলে এখানকার বিষয় হচ্ছে আপনাদের এটা সবসময়ের জন্য সারা বছরের হাট না, এখানে প্রচারিত না এই হাটটা, কুরবানির জন্য এই হাটটা লাগানো হয়েছে।
লস খাচ্ছে আমার।
এখানে খাসি পাটি ছাগল সব ছাগল আমদানি।
দাম তো বলবে, বলবে না কে? বাঞ্জি দেন, বাঞ্জি দেন।
ভাই এমাত্র আসলেন না আজকে হাটে দাম বলছে?
হ্যাঁ, এখন আসলাম।
দাম হয় নাই না?
না, দাম হয় নাই।
এগুলা আপনাদের বাসায় পালা ছাগল, গৃহস্থের ছাগল, এগুলো এখনো দাম হয় নাই। কেবল হাটে অনেক মানে ক্রেতা কম আছে এই হাটটাতে শুনছিলেন, কারণ আসলে এটা সারা বছরকার জন্য প্রচারিত হাট না, এই হাটটা শুধু লাগানো হয়েছে কুরবানির উদ্দেশ্য। সে কারণে হচ্ছে আপনার আমরা ব্যাপারী কম, মানে কুরবানির জন্য যেনারা গ্রাম অঞ্চলের হাট কুরবানি করবে সে কারণেই এই হাটটা লাগানো হয়েছে। কয় দাঁত বয়সের ভাই খাসিটা একটু দেখি সামনের দিকে। হাইট লম্বা চূড়া মোটামুটি অনেক। ভাই দাম চাইছিলেন আজকে কত কি চাচ্ছিলেন?
পঁয়ত্রিশ হাজার টাকা চাইছে,
চাইছিলেন, আর দাম কত বলছে আজকে?
ছাব্বিশ হাজার বলছে।
ছাব্বিশ হাজার পর্যন্ত হচ্ছে, ছাব্বিশ হাজার। এগুলো যে মাংস ওজন হবে আপনার তিরিশ থেকে বত্রিশ তেত্রিশ কেজি ওজনের মধ্যেকার এই খাসি ওজনের। চাচা খাসি দুইটাই? দুইটাই তো খাসি চাচা না?
খাসি
দাম চাইছিলেন আজকে কত?
দাম মনে করেন যে দুইটা দুই খাসি চল্লিশ কেজি গোছ আছে, আর দাম বলতেছে পঁয়ত্রিশ হাজার, বত্রিশ হাজার
চল্লিশ কেজি গোছ হবে, মানে বত্রিশ থেকে পঁয়ত্রিশ দাম হচ্ছে।
দাম বলছে।
আর আপনার বেচার দাম কত ছিল?
আমার বেচার দাম কমপক্ষে পঁয়তাল্লিশ হাজার।
পঁয়তাল্লিশ হাজার।
এত কম বেশি হচ্ছে মনে করেন যে এত খাওয়ার খরচ বাদ দিয়ে
মানে এই খাসিগুলো কুরবানি যেনারা করবে তারা দাম বলছে না কোনো চালানি ব্যবসায়ী
ব্যবসায়িকরা
ব্যবসায়িকেরা? আসলে চালানি ব্যবসায়িক তো কম আছে এই হাটে, কারণ এটা কুরবানির জন্য লাগায় এই হাটটা।
কম আছে।
আমরা এই যে এই পাশ দিয়েও যেগুলো দেখছি সবগুলো দেশি মাঝারি খাসি, কিছু তিরিশ বত্রিশ কেজি ওজনেরও কিছু খাসি ছাগল আছে আমরা দেখছিলাম। এখানে যে ছাগলগুলো দেখছেন মাংসের ওজন হবে তেরো চোদ্দ কেজি ওজনের। দুইটাই খাসি না পাটি ভাই?
খাসি,
দুইটাই খাসি, দেশি খাসি।
দেশি খাসি।
কত দাম চাইছিলেন আজকে?
দাম আনো হয়নি।
দাম বলে নাই? দাম হয় নাই এখনো।
এই যে এটি দাম হচ্ছে
কোনটার? ওইটা না? দেখি চাচা একটু সামনের দিকে দেন। কয় দাঁত বয়স? গৃহস্থের ছাগল, চার দাঁত বয়সের। কত কি দাম হলো আজকে?
বলেন।
একুশ হাজার টাকা দাম হচ্ছে।
একুশ হাজার টাকা পর্যন্ত হয়েছে। আপনার বেচা দাম কত ছিল আজকে?
আমি পঁচিশ হাজার যাচ্ছি।
পঁচিশ হাজার। এগুলো মাংসের ওজন হবে আপনার অনুমানিক তেইশ চব্বিশ এর মধ্যে থাকবে, তেইশ বাইশ তেইশ চব্বিশ এর মধ্যে থাকবে।
বাইশ তেইশ বাইশ। নিয়েছো?
ভালোই করে। কোনো ব্যাপারে কোনো কিনে বেচা তো নাই তো।
ব্যাপারে না মানে ধরেন যে।
আপনার বাড়ির খাসি যদি আসে হাটের দাম করতেছে দাম।
এখানে আমরা দুইটাকে যে খাসি দুইটা দেখছি উনি। আসসালামু আলাইকুম। একই জোড়ার খাসি নাকি আলাদা আলাদা?
না, আলাদা আলাদা।
আলাদা।
আর বয়স বেশি আর কম।
এটা ছয় দাঁত হবে না আট দাঁত?
ছটা এটা দুই দাঁত, দুই দাঁত।
ছয় দাঁত। এটা দুই দাঁত, অনেক বড় খাসি তো।
হ্যাঁ,
আর সেটা দুই দাঁত। তাহলে এটা আলাদা আপনার?
একই বাড়ি একই।
তাই দুইটাই আপনার। তাহলে কেটে দাম চাইছিলেন না জোড়াই?
কেটে কেটেই চাচ্ছি, জোড়া নিলে জোড়া চাচ্ছি, পাঠে নেই তো,
হাটে কাস্টমার কম আছে
বড় খাসির পাঠে নেই, ব্যাপারই নেই।
তাই। দাম কি বলে নাই কিছু এই বড় খাসিটা?
ওই যে বলছে তিরিশ ভাঙ্গে করছি,
তিরিশের নিচে কত হয়েছে? তেইশ, চব্বিশ না পঁচিশ?
তিরিশের নিচে কিছু নিচে, মানে তিরিশ হাজারে দিচ্ছি, তিরিশ হাজার টাকা দাম বলছে ব্যাপারী।
তাই মানে তিরিশও বলছে দাম, আর আপনি তিরিশের উপরে ধরে আছেন। তিরিশ হাজার টাকা পর্যন্ত ব্যাপারী দিছে, দাম দিয়েছে, আর তিনি তিরিশের উপরে হলে বেচতে চাইছে। খাসিটার অনুমানিক মাংসের ওজন হবে বত্রিশ তেত্রিশ কেজি, হয়তো অনুমানিক ওজন আসতে পারে।
চালাই গাছ থেকে আম পাইছি খাসি। এদিকে এসে
এটা হচ্ছে পাটি ছাগল, যেগুলো হচ্ছে দশ বারো কেজি ওজনের। ভাই দাম বলছে আজকে? দাম বলছে পাটিটা?
দাম এখনো বলে না।
বলে নাই, দাম হয় নাই। কি অবস্থা ভাই, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম।
আপনার ভিডিও তো অল টাইম সবসময় চলে।
কি খাসি না মেয়ে?
খাসি ভাই,
খাসি। কত কি দাম হচ্ছে?
দাম ওই সতেরো হাজার বলেছে।
সতেরো হাজার। সতেরো হাজার। এগুলো সতেরো আঠারো কেজি মাংস হবে। মানে ছোট খাসি কিনতে গেলে হাজার টাকা কেজিতে বেচ কিনা লাগছে। আর বড় খাসি বলতে গেলে সেগুলোর একটু দামটাও কম। আর যেগুলো হচ্ছে দশ বারো কেজি সেগুলো হা প্রায় এগারোশো টাকা, সাড়ে এগারোশো এর মধ্যে কেজি হিসাবে কিনা পড়ছে, কারণ ছোট খাসিগুলো দামটা একটু বেশি। এই ছিল রাজশাহী দূর্গাপুর হাট থেকে আমাদের আজকে কিছু কোরবানি উপযুক্ত খাসি পাটি ছাগলের দাম। আজকে রোববার হাট, সামনে আরো একটা বুধবার হাট আছে এখানে। এ হাট হচ্ছে বানেশ্বর থেকে প্রায় সাত কিলোমিটার দূরত্ব।